এক ফোঁটা অশ্রুর দাম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মুমিন নারী যখন সেজদায় লুটিয়ে পড়ে, যখন কোনো মুমিন পুরুষ তার চোখ ভেসে অশ্রুবিন্দু গড়িয়ে পড়ে, একটি ফোঁটা জমিনের বুকে গিয়ে পৌঁছেছে। 40 দিনের বৃষ্টিতে, মুষলধারার বৃষ্টিতে জমিন এত শীতল হয় না যতটা শীতল হয় কোনো মুমিন মুমিনার অশ্রুবিন্দুর দ্বারা। বৃষ্টির পানি ভূমির উচ্চ স্তর থেকে 10-12 ইঞ্চির নিচে পৌঁছে না। কিন্তু প্রিয় মা ও বোনেরা, তোমাদের অশ্রুবিন্দু জমিনের অতল পর্যন্ত শীতল করে দেয়। এই জমিন আজ তৃষ্ণার্ত, পিপাসার তীব্রতায় হাহাকার করছে, হাহাকার করছে মানবতার অশ্রুবিন্দুর জন্য। তাকে গানের এত বিশুল্ক কবি শোনানো হয়েছে যে তার কলিজা ফেটে যাচ্ছে। নৃত্যের এত অশ্লীল পদাঘাত করা হয়েছে, তার রন্ধ্রে রন্ধ্রে আগুন লেগে গেছে। ব্যভিচারের পাপে কলুষিত এই জমিন ভূগর্ভে বিলীন হওয়ার উপক্রম করেছে আজ। মা বাবা বয়োজ্যেষ্ঠদের সঙ্গে এতই অবাধ্যতা করা হয়েছে যে পর্বত প্রান্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার জন্য প্রস্তুত। বিলুপ্ত হতে চলছে পৃথিবীর সব আলোর উৎসগুলো। আমার প্রিয় মা ও বোনেরা, খোদার দিকে চেয়ে তার পথে ফিরে এসো, ফিরে আসো। জমিনকে সেজদার সজীব জীবে আবাদ করো। নাচ গানের জন্য এই জমিন আল্লাহ তাআলা বানাননি। আজ এমন কোনো বিয়ে শাদী কি হয় যাতে গান বাজনা ভিডিও ইত্যাদির সয়লাভ ঘটে না? নর্তকী নাচের ব্যবস্থা হয় না? মেহেন্দি বাটা, গায়ে হলুদ ও হিন্দু সংস্কৃতি পালন করা হয় না? অনুসৃত হয় না বিধর্মীদের পশ্চিমা রীতিনীতি? অথচ এক একজন ইসলামের জন্য বিরাট বিরাট আত্মত্যাগী হওয়ার দাবি করে বসে আছে। সম্মানিত মা ও বোনেরা, আমি বলছি, যা শোনাচ্ছি তা আমার মন গড়া কোনো কথা নয়। যা আমার মনে এসেছে তাই আমি বলছি না। আমি তো ডাকঘরের রানার পিয়ন, পদদূত, পয়গাম বাহক। পয়গাম এনেছি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যে কৃতজ্ঞতার কৃতিত্ব পাওয়ার অধিকারী তাকে সে কৃতিত্ব দেও। মায়ের চেয়ে অধিক কৃতজ্ঞ মানুষ আর কার প্রতি হবে? কিন্তু চোখ বুজলেই সব কৃতজ্ঞতার অবসান। তার সঙ্গে কোনো সন্তান কবরে যায় না, কবরের সঙ্গহীন জীবনে সঙ্গী হয় না। বাবাকে নিজ হাতে কবরস্থ করে আসি, কিন্তু বাবার স্থানে আমরা কবরস্থ হতে পারি না। কিংবা সন্তানের স্থলে তো মা বাবা, ভাই বোন, চাচা মামা, খালা, বন্ধু বান্ধব কবরস্থ হয় না, সঙ্গী হয় না। প্রতিবেলা খাবার পাকিয়ে কবরে পৌঁছে দেওয়া হয় না। মাটি চাপা দেওয়া হয়ে গেলে সব সম্পর্ক শেষ। কিন্তু মহান আল্লাহ তাআলা দয়াময় আল্লাহ, সেই মহামহিম সত্তা যিনি জীবনেও পরম সঙ্গী, পরম সঙ্গী মরণেও, পরম সঙ্গী রাতে এবং দিনে, পরম সঙ্গী আলোতে এবং গুটগুটে অন্ধকারেও, পরম সঙ্গী তিনি কবরের সবচেয়ে সংকটময় মুহূর্তেও। তাই তো কবরে শায়িত হওয়ার পর মুমিন হলে দেখা যাবে ডান দিকে এসেছে নামাজ, বাম দিক থেকে কোরআনের তেলাওয়াত, মাথার দিক থেকে এসেছে রোজা, পায়ের দিক থেকে এসেছে মসজিদের দিকে গমনকারী পদচিহ্ন, আসছে সবর ধৈর্য, আসছে তাকওয়া খোদাভীরুতা। মুনকার নাকির প্রশ্নের উত্তরের জন্য এসেছেন, আর তার অজান্তে সব প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে।